হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো?
ভালো আছি।
তো আজকে হচ্ছে মিষ্টি খেতে হবে, ওখানে মিষ্টি রয়েছে দেখিয়ে দে। তো এবারে তিনটে করে বল থাকবে, দুজনের মধ্যে কম্পিটিশন হবে।
হ্যাঁ সেটাই।
দুজন দুটো ব্যাট এরকম ভাবে মুখে নিবি, ব্যালেন্স করে বল ঝুড়িতে ফেলতে হবে। যে ঝুড়িতে ফেলতে পারবে সেই আজকে মিষ্টি খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোরা সব রেডি? সব রেডি? তোরা স্টার্ট।
চল।
কে রেখেছে, কে রেখেছে আগে?
দুজনেই।
দুজনে দুজনে, চলে চলে।
আমার
এ খেয়াল করবি কে রাখছে আগে, যে আগে রাখবে সে খাবি।
আগে আমার মেয়ে রেখেছে।
ঠিক আছে চল।
পড়ে গেছে, তুই যা তুই যা তুই যা, হাত দিবি না, হাত দিবি না, ব্যালেন্স ব্যাটে হাত করলে দেবো না, ব্যাটে হাত করলে হবে না, ব্যাটে হাত করলে হবে না।
ও ও ও হয়নি হয়নি, আরেকটা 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 আরেকটা।
দাঁড়া দাঁড়া, রেডি করি, তাড়াহুড়ো করছে কেন এত? দাঁড়া, ওই বলটা একটু সরিয়ে দে না, বলটা সরিয়ে পড়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চল।
দাঁড়া, বলটা চ্যাপটা হয়ে যাবে, পা লাগলে।
আরেকটা।
রেডি, তাড়াহুড়া করবি না, সময় আছে।
হ্যাঁ
ব্যালেন্স ভালো আছে।
রেডি রেডি স্টার্ট।
চল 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 চল।
কার পড়েছে, কার পড়েছে আগে?
এ,
তো এই ম্যাচের উইনার হচ্ছে সোনাই, যেহেতু দুখানা কমপ্লিট করেছে ও।
সেটাই। হ্যাঁ
স্টার্ট! খা খা।
যা যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আবার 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 আবার।
স্টার্ট! আর সময় নেই, পড়ে গেছে, পড়ে গেছে। এই বাবা,
এ বাবা, এটাও হয়নি।
এই সব সময় টাইম ছিল তো, রাস্তা করে গেলে ফেলতে পারত।
সেটাই তো, আরেকটা আছে আরেকটা আছে, তাড়াতাড়ি চল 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 চল
হয়ে গেছে, লাস্ট বল, লাস্ট বল। তোকে যদি একটা খাওয়াস তাহলে ড্র হবে, আর যদি না খেতে পারলি তাহলে কিন্তু উইনার হয়ে যাবে।
চলো।
হ্যাঁ বাবা, খেল, কে খেলবে? হয়নি, হয়নি,
হয়নি হয়নি হয়নি, হয়েছে হয়েছে।
চুরি করেছে। এরকম ভাবে হয় না কিন্তু, বল চুরি করেছে, পুরো মায়রা বেরিয়ে গেছে বল।
এ বাইরে বেরিয়ে গেছিল।
জোর জবরদস্তি মিষ্টি খেয়েছে। স্টার্ট! তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। উইনার উইনার আমাদের।
পড়ে গেছে আমারটা। আমি আর রসগোল্লাটা খাচ্ছি না, কেন একটা খেয়েছে না।
সো
ওটা আগে বলছে। হ্যাঁ
এই ম্যাচের উইনার হচ্ছে মামন দে।
সেই।
স্টার্ট! পড়ে গেছে, চল চল, এগা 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 এগা, খা খা মিষ্টি খা তাড়াতাড়ি।
চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ
ভাবি তোল, ভাবি একটা
দাঁড়া, এবার দাঁড়িয়ে যাও, ওকে আসতে দে। আয়। হয়নি হয়নি হয়নি, একটা যদি খেতে পারিস তাহলে কিন্তু ড্র হবে, বলে দিলাম, এখনো চান্স আছে।
চলো চলো চলো, রেডি। হ্যাঁ
ওটা ছেড়ে দে, ওটা পড়ে গেছে,
রেডি,
আর দুটো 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 খেললে ড্র।
যেটা পড়ে যাবে তুলবি না, ওটা
চলো
মাটিতে বল পড়ে থাকলে তুলবি না,
ফুকোগুলোর মধ্যে বসা, বসা, ফুকোটার মধ্যে বসা,
আস্তে আস্তে যা।
চলো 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 চলো, তাড়াতাড়ি।
ঢুকিয়ে বসা।
স্টার্ট।
স্টার্ট!
মাম্পি ড্র হয়ে যাবে।
হ্যাঁ।
পূজা একটা খেয়ে নিয়েছে।
চলে আয়।
হ্যাঁ।
পূজা।
চলো এই। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পূজা আসতে।
হ্যাঁ, পূজাকে হারিয়ে এই ম্যাচে উইনার হয়েছে মাম্পি।
সেই।
Ready start. আস্তে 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 লম্বু, এই লম্বু।
আরে রিজুর জন্য হলো না।
হ্যাঁ,
ঠেলা লাগিয়ে দিয়েছে।
তাড়াহুড়ো করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে। দুজনে তো লম্বু। এই থাকবে না, এই থাকবে না ওখানে।
আরে ঠিক করে এখন।
এই ওই বাবা ওর দিকে তাকাইছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। রেডি?
ও
ওর বাবা। Ready, ready.
হ্যাঁ।
আস্তে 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 আস্তে।
ও।
এ ওকে বড় বড় পা ফেলে যাচ্ছিস কেন? আমাদের বেলায় ফেলে।
আর একটা লাস্ট, লাস্ট এবার আমাকে অরেঞ্জ দে, তোকে সবুজ দে।
এটা অরেঞ্জ কালার হবে না। আরে এরা বড় বড় পা ফেলছে।
আস্তে আস্তে আয় না।
রেডি স্টার্ট। আস্তে আস্তে আস্তে।
চাঁদি করতে হবে।
এরা আগাতেই পারছে না। হ্যাঁ, ও তো হাতেই করে
আমরা কি সুন্দর আগিয়ে খেয়ে নিলাম।
আর একটা Last chance.
Last chance হবে সব। যে জিতবি জিতবি। আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে।
ও
রিজু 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 রিজু।
আমি
এত তাড়াহুড়ো করে ফেলে। পেয়েছে।
রেডি।
পুরো একেবারে ঝোল মোল ফেলে।
রিজু রিজু।
বন্ধুরা, প্রথমবার খেলাতে ড্র হয়েছিল, তো এরা দুজনে কেউ জিততে পারেনি। দ্বিতীয়বার আবার চান্স দেওয়াতে রিজু হয়েছে উইনার এই খেলার।
তো আমি হচ্ছি উইনার তোকে হারিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে হারিয়ে উইনার হয়েছে রিজু।
সো আজকে আমাদের খেলার মধ্যে বুচুকে হারিয়ে উইনার হয়েছে সোনাই। তো সোনাইয়ের জন্য এই গিফটটা।
শোনাই
আবার আমাকে হারিয়ে
এবার চলে যা, পেছনে যা।
সো এবার নেক্সট
দেখেছিস?
নেক্সট হচ্ছে।
হচ্ছে বুড়ি মাসিকে হারিয়ে উইনার হয়েছে দিদি। সো দিদির জন্য এটা। সো নেক্সট হচ্ছে পূজা। পূজাকে ও কে হেরেছি?
পূজা হেরেছে, পূজা হেরেছে।
ও সো পূজাকে না পূজা হেরেছি।
হ্যাঁ
হ্যাঁ।
সো পূজার সাথে মাম্পির খেলা হয়েছিল, তো পূজাকে হারিয়ে উইনার হয়েছে মাম্পি। তো ওর জন্য এই গিফটটা।
এবার বল।
ইয়ে
দুজনের মধ্যে খেলা হয়েছিল, তো আমাকে হারিয়ে উইনার হয়েছে রিজু। তো এই গিফটটা রিজুর জন্য।
আর দে না রে ভাই, ছাড়বি না তো।
তো আজকের গেমটা এ পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।
লাইক শেয়ার সাবস্ক্রাইব
দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
ভিডিওতে।